ইসলাম কি নারীদের চাকরি করতে দেয় না? তোমারও তো স্বপ্ন আছে, তুমি চাও মানুষ হতে, নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু সমাজ কি বলে জানো? মেয়ে হয়ে আবার চাকরি, ঘরের কাজ শেখো আগে, ইসলামে নাকি মেয়েরা কিছু করতে পারে না। এই কথাগুলো শুনে অনেক মেয়ে হারিয়ে ফেলে নিজের আশা, হারিয়ে ফেলে নিজের আত্মবিশ্বাস। কিন্তু প্রশ্ন হল, আসলে ইসলাম কি বলে? চলো আমরা সময়ের পর্দা সরিয়ে দেখি, যেখানে এক নারী একা দাঁড়িয়েছিল ব্যবসার জগতে। তিনি ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। তিনি একা নিজের ব্যবসা চালাতেন, লোক নিয়োগ দিতেন, লেনদেন করতেন। এবং জানো কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার কর্মচারী। তাদের মধ্যেই গড়ে উঠেছিল সম্মান, ভালোবাসা আর পবিত্র সম্পর্ক। এই নারী ছিলেন প্রথম মুসলিম নারী ব্যবসায়ী, মুমিনা, সবকিছু একসাথে। তবুও তিনি ছিলেন পর্দানশীলা, সম্মানিত, ইমানদার। তারপর আরেকজন সাহাবিয়া উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা। স্বামী ছিলেন কাফের, সন্তানকে ইমান শিক্ষা দিয়েছিলেন একা হাতে। যুদ্ধেও অংশ নিয়েছেন। যখন সবাই পিছু হটেছে, তখন এই নারীরা ছিল সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি, তোমরা ঘরে থাকো, কিছু করো না। বরং তিনি প্রশংসা করেছেন তাদের সাহসের, ইমানের, কাজের। কুরআনে আল্লাহ বলেন, পুরুষ হোক কিংবা নারী, তোমাদের মধ্যে যারা ভালো কাজ করবে, আমি তাদের জীবন সুন্দর করে দেব। সূরা আন-নাহল আয়াত ৯৭। তাহলে হে আমার বোন, তুমি চাকরি করো, কিন্তু ইমান নিয়ে। তুমি পড়াও, কিন্তু হায়া রেখে। তুমি ডাক্তার হও, কিন্তু চরিত্র হারিয়ে নয়। তুমি কাজ করো, কিন্তু নিজের জীবনের জান্নাতের মানচিত্র ভুলে নয়। ইসলাম তোমাকে কাজ করতে নিষেধ করেনি। ইসলাম শুধু তোমাকে জান্নাতের পথ ভুলতে নিষেধ করেছে। তুমি পথচলা বন্ধ করো না, তুমি বলতে থেকো দীপ্ত আলো হয়ে। তুমি নারী, তুমি মুমিনা, তুমি খাদিজা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি। ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্লিজ লাইক দিন, কমেন্ট করে নিজের কথা বলুন। আর এই ভিডিওটা শেয়ার করে একজন নারীর চোখে আলো জ্বালিয়ে দিন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।